হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখতে পাচ্ছেন আমি কিছু ঝোপের মতো কিছু গাছের সামনে আছি এবং এই ঝোপটা কিন্তু মনে হচ্ছে যে ডাটা শাকের মতো। তো এটা কিন্তু আসলেই ডাটা শাক। তো আজকের ভিডিওতে আমি এমন একটি ডাটা শাক সম্পর্কে আপনাদেরকে বলবো যেটাকে সাধারণত জংলী ডাটাও বলা হয়, যেটা একবার রোপণ করলে কিন্তু আপনি বছর খানেক ধরে আপনি ডাটা খেতে পারবেন এবং একটি গাছ থেকে অসংখ্য ডাটা খেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার চ্যানেল Low Cost Farming বিডিতে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো জংলী ডাটা বলা হয় এটা, বিশেষ করে মানে সিলেট অঞ্চলে বেশ বিখ্যাত। তবে অন্যান্য অঞ্চলে যেমন আমি কুমিল্লা বলুন, ব্রাহ্মণবাড়িয়া বলুন বা ঢাকায় আমি এটা খুব একটা চল আমি দেখিনি বা মানে মানুষ খুব একটা এটাকে পরিচিত না। তো এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য এই একই ডাটা শাক আছে। তো এটা সাধারণ যে ডাটা সেটার মতো না, এটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট এই কারণে যে সাধারণ ডাটা আমরা যেটা হয় আমরা চাষ করি, চাষ করার পর এটা কিন্তু একটা সিঙ্গেল একটি কাণ্ড, মানে একটাই থাকে একটা শ্রাব, সেটা থেকে কিন্তু আমরা সেটা তুলে নিয়ে আমরা শাক বলুন অথবা ডাটা রান্নার জন্য তরকারি হিসেবে আমরা খেয়ে থাকি। তো এটা কিন্তু তেমন নয়, এটা কিন্তু আপনারা যে নর্মাল যে গাছ আছে গাছের মতো অসংখ্য কাণ্ড বের করে বের করে মানে প্রথম মূল যে কাণ্ডটা থাকে সেটা যদি আপনি কেটে দেন বা সেটা যদি ইয়ে হয়, সেখান থেকে কিন্তু অসংখ্য কাণ্ড বের হয় এবং সেই কাণ্ডগুলো কিন্তু আমরা খেতে পারি। সেই কাণ্ডগুলো যদি আমরা এখান থেকে কেটে কেটে নিয়ে আমরা রান্না করতে পারি, আমরা শাক হিসাবে বলুন ডাটা হিসাবে খেতে পারি। আর এটা হলো অসংখ্য, আপনি যত কাটবেন তত কিন্তু বের হবে। এবং সবচেয়ে ভালো দিক হলো এই গাছটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী। নর্মালি আমাদের যে ডাটা শাকগুলো আছে, ডাটা আমরা চাষ করি, আমন ডাটা বলুন, আঁখি ডাটা বলুন, মানে বড় বড় ডাটার কথা বলতেছি বা নর্মাল দেশি ডাটা বলুন, সবগুলোই কিন্তু কি হয় অল্প কিছুদিন হয়তো কয়েক মাসের মধ্যেই কিন্তু এটা আমরা ফলন নিয়ে বাসায় চলে যাই, তারপর কিন্তু ইয়ে হয়ে যায়। কিন্তু এটা কিন্তু তেমন নয়, এটা কিন্তু বছর পর্যন্ত আপনি এটা থেকে ফলন নিতে পারবেন। বছরের পর হয়তো আস্তে আস্তে তার ইয়েটা কমে যাবে, মানে যে গ্রোথটা বা গাছটা পূরণ হয়ে যাবে, কিন্তু তার আগ পর্যন্ত আপনি প্রতিনিয়ত এখানকার যে কাণ্ডগুলো বের হবে কাণ্ডগুলো কেটে কেটে নিয়ে আপনি রান্না করতে পারবেন। তো সিলেট অঞ্চলে
মানে মূল কথাটাই হলো যে এই ডাটা শাকটা কিন্তু অন্যান্য ডাটা শাকের মতো ওয়ান টাইম ফলন দেয় না, এটা থেকে আপনারা অসংখ্যবার শাক এবং ডাটা শাক সংগ্রহ করতে পারবেন এবং সেই ডাটা থেকে কিন্তু একটা সময় পর ফুলও আসবে, ফুল থেকে।
ফুল হয়, ফুল থেকে বীজ হয় এবং সেটা কিন্তু আপনারা খুব ইজিলি চাষ করতে পারেন। এবং এটা চাষ করার জন্য এমন নয় যে আপনার খুব ভালোভাবে আপনার জমি চাষ করতে হবে, খুব ভালো একটা জমি লাগবে, এমন কিছুই না। এটা আপনি যে কোনো জায়গায় আপনার বাড়ির আঙিনায় মানে ঝোপঝাড়ে আপনি যদি ফেলে রাখেন সেখানে কিন্তু হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা কিন্তু এই ফলনটা নিতে পারবেন। তো এটা বাণিজ্যিকভাবে চাষ হয় কিনা আমি বলতে পারবো না, আমি আসলে বাজারেও দেখিনি। তো চাইলে আমার মনে হয় বাণিজ্যিকভাবে চাষ করা যায়, অথবা আপনার নিজের পরিবারের প্রয়োজনে আপনার যদি অল্প কিছু গাছ হয়ে যায়, দশ থেকে পনেরোটা ডাটা যদি হয়ে যায়, তার মানে আপনি মনে করেন আপনার ডাটা কিনে খেতে হবে না। এটা থেকে অসংখ্য যেই পাতা বের হবে, ডাল বের হবে, সেগুলো নিয়ে নিয়ে কিন্তু আপনাদের এই ডাটার চাহিদাটা পূরণ হয়ে যাবে।
আর আপনারা চাইলে কিন্তু ছাদ বাগানেও এই ডাটাটা চাষ করতে পারেন। অল্প কিছু বীজ দিয়ে যদি আপনারা অল্প কিছু চারা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বছরব্যাপী এই ডাটা শাক পাবেন এবং অল্প কয়েক কিছু গাছ থেকে কিন্তু আপনার পুরো পরিবারের চাহিদা মিটে যাবে। একটি ডাটা গাছ থেকে আপনি ডাটা সংগ্রহ করার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আবার প্রচুর পরিমাণে ডালপালা গজিয়ে যাবে এবং পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে কিন্তু আবার নতুন করে ডাটা শাক সেই গাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই ডাটার স্বাদ কিন্তু সাধারণ যে ডাটা সেটার মতোই, আপনারা এখানে তেমন কোনো পার্থক্যই পাবেন না এবং আপনাদেরকে না বলে দেওয়া হলে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এটা ভিন্ন কোনো ধরনের ডাটা। এবার যদি এই শাকের বীজের ব্যাপারে আসি, এই শাকের বীজটা আপনারা প্যাকেট আকারে কোনো দোকানে পাবেন না, তবে আপনারা স্থানীয়ভাবে যদি সংগ্রহ করতে পারেন, মানে স্থানীয় যে হাট বাজার সেখানে মাঝে মধ্যে পেতেও পারেন। তাই বলবো আপনারা গ্রামে কারোর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা গ্রামের যে হাট বাজারগুলো আছে সেগুলোতে যদি কখনো যাওয়া হয় একটু খুঁজে দেখতে পারেন, সেক্ষেত্রে পেলেও পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আমি আর লম্বা করছি না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।